ইরামের আম্মু রান্না করতেছিল, ইরাম ওখান থেকে একটা পেঁয়াজ নিয়ে আসছে, এই যে এনে এটা ছুলতেছে। ওর আম্মুকে এর আগে ছুলতে দেখছে, ওটা দেখে শিখে ফেলছে। আমি তো প্রথমে ভাবছি লিচু নিয়ে আসছে হাতে, পরে দেখি না পেঁয়াজ ছুলতেছে। যে কোনো জিনিস দেখলে অনুকরণ করবে, শিখে ফেলছে যে পেঁয়াজ কীভাবে ছুলতে হয়। এই যে এটা এনে কি সুন্দর করে ছুলতেছে পেঁয়াজটা। ও একা একাই কাজ করতে চায় সব কাজ যেগুলো আমরা করি এগুলো দেখে ও শিখে ফেলে।
হুম। এ তো মুখে কি ইরাম কি খাইছো গো?
এই যে পেঁয়াজটা নিয়ে পড়ে আছে এখনো, অনেকক্ষণ ধরে চলছে, একটার পর একটা এটার আবরণ খুলে খুলে বের করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই যে আমাকে দিচ্ছে, পেঁয়াজের উপরের অংশে একটুই থাকে মুখটা, এটা কেটে দিতে বলছি, কাটি কাটি।
হুম হুম হুম। খারাপ খারাপ, এটা একটু ময়লা পড়ছে। দাঁড়াও দাঁড়াও, এটা কি করতে হইব?
যে বারবার আমাকে দিয়ে অ্যাপ্রোচ করছে এটার উপরের অংশটা কেটে দিতে, কারণ এটা আরও ছুলতে পারতেছে না।
কাটতে হইব এখন বটি দিয়া।
অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিল এটা ছোলার, কিন্তু এই উপরের অংশটা কেটে শেষ করতে পারতেছে না, এই জন্য এরকম করতেছে, আমাকে দিচ্ছে।
আম্মুরে দিতে হইব না? দেখি চলো, দেখি তোমার আম্মু কই, চলো।
এই যে নিয়ে ওর মার কাছে গেল, এটা কেটে দিতে বলবে সম্ভবত, কিন্তু কি যেন ভেবে আবার ঘুরে চলে আসলো।
ওই যে আম্মু ওইদিকে, আম্মু ওইদিকে, আম্মু ওই জায়গায় না তো, আম্মু ওই যে ওই জায়গায়।
এই যে দাদু দাঁড়িয়ে রয়েছে পাশে,
আম্মুরে দিতে হইব, কাটু কাটা লাগবো, দেবো না মেশিনে লাগবে।
পেঁয়াজটা নিয়ে খেলতেছে, বারান্দার এই পাশ থেকে ও পাশে যাচ্ছে। যে কি করবে পেঁয়াজটা নিয়ে সঠিকভাবে বুঝতেছে না। অনেকগুলো লেয়ার ছুলে ছুলে শেষ করছে, এরপরেও
ওই যে ধ্যান না, ওই যে সারা করবেন।
দাদা খোলার চেষ্টা করতেছে। এই যে খুব সুন্দর করে পেঁয়াজের একটা পার্ট খুলছে। গ্রামের দাদু কেন যেন আমাদের রুমে এসে দাঁড়িয়ে আছে পেছনেই।
পেঁয়াজ হয় নাই।
এই যে আমাকে বারবার দেখাচ্ছে তার লেয়ারটা
এই বুড়ি,
করার জন্য, ক্লিন করার জন্য।
বুড়ি, বুড়ি রে, দেখছেন কেমন মনোযোগ দিয়ে পেঁয়াজ ফুল বানাইছে। ঘরে ফেলাইছে। ওটা ফুলা হয়েছে তো, এলা দিয়া দাও দাও, এলা কথা কয় না, অন্য মুখে মুখ ঘুরে রাখলো।
ও নানি গো বাড়ির রাস্তা মন রাখছে তে কেন আফরিন, এটা কি মনে করেন আপনি? সাধারণ মানুষ। ও আর নানি বাড়ি একলাই দেখারে মুড়ে নামিয়ে দিলে না মতি মাস্টারের মুড়ে এইটা একলাই জায়গা একলাই যাবে না আফরিন? আসার পারে না, একলাই যাবে পারে।
পেঁয়াজটা ছুলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর।
নানি করতেছে কি এইটা একলাই দোকানে যায় মজা নিয়ে আবার একলাই বেঁচে যায়।
পেঁয়াজের সবগুলো লেয়ার
আর ছেড়ে দিলে আগে আগে জায়গা একলাই একলাই চিনে কোন কি ডাইনে জান লাগবো কোন কি।
পরিষ্কার করে ফেলেছে। পেঁয়াজ ছুলতে ছুলতে পরে ওর আন্টি একটু মনে হয় বিরিয়ানি বা কিছু রান্না করেছিল, দিয়ে গেছে, সেটাই যে খাচ্ছে ফ্লোরে বসে। একদম অল্প করে দিতে বলছি, কারণ ও খায় না, অল্প একটু খাবে, তারপর সব ফেলে ছড়াবে। সুন্দর ফোন দেখতে দেখতে খাচ্ছিল, দেখতে বেশ ভালো লাগে। মনোযোগ দিয়ে ফোন দেখছে, কার্টুন বা এরকম জাতীয় কিছু দেখতে দেখতে খাচ্ছে। এই যে ইরাম এখন খাচ্ছে হাত দিয়ে, ও আস্তে আস্তে হাত দিয়ে খাওয়া শিখতেছে। আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি যে ও নিজে নিজে খাওয়া শিখুক, কারণ বাচ্চারা ততদিন পর্যন্ত বড় হয় না ততদিন পর্যন্ত নিজেরা নিজেরা না খেতে পারে। এটা একটা ভালো দিক যে ও নিজে নিজে খাওয়া শিখতেছে। কিন্তু এখনও খায় কম, ফেলে বেশি। তারপরেও আমরা খুশি যে ও শিখুক তো।